সালামু আলাইকুম। বেগবতী নদীর তীর ঘেঁষে সামনে একটু এগোতেই চোখে পড়ে একটি বিল। বিলটির নাম নাটুয়াপাড়ার বিল বা মিনি টাংগুয়া হাওর নামে পরিচিত। বিলটি অবস্থিত ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানা 2 নং জামাল ইউনিয়নের নাটুয়াপাড়া গ্রামে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব উপহার হলো হাওর বা বিল। বিশাল জলরাশি, নৌকা ভ্রমণ, সোনালি আঁশে ভরা পাট, ধানক্ষেত, দূর দূরান্তের মেঘ, সব মিলিয়ে হাওরের প্রকৃতি যেন এক স্বর্গীয় অনুভূতির নাম। হাওর মানেই হৃদয় জুড়ে জল, আকাশ জুড়ে মেঘ আর বাতাসে ভেসে বেড়ানো ভালোবাসা। হাওরের নীল জলরাশি মনটাকে রিফ্রেশ করে দেয়, ঠিক যেন প্রকৃতির তৈরি থেরাপি। নৌকায় বসে হাওরের বুক চিরে চলা, এটা শুধু ট্রিপ নয়, এটা আত্মার বিশ্রাম। জলের বিস্তার আর আকাশের মিলনে যে প্রেম জন্মায়, তার নামই হাওর। হাওরে দাঁড়িয়ে মন বোঝা যায় প্রকৃতির সবচেয়ে বড় শিল্পী। অনেক প্রকৃতির সৌন্দর্যের মাঝে বিলটি অবস্থিত, পানিতে পরিপূর্ণ, যেন এক মিনি টাংগুয়ার হাওর। যদি কাছে কোথাও ঘুরতে যেতে চান, তাহলে চলে আসুন 2 নং জামাল ইউনিয়নের নাটুয়াপাড়া গ্রামে। একবার হাওরের ভোর দেখলে শহরের সকালের আর কোনো মানে থাকে না। হাওর যেন প্রকৃতির একটা বিশাল আয়না, যেখানে জলেই ফুটে ওঠে জীবন বা প্রতিচ্ছবি। মিনি টাঙ্গুয়ার হাওরে শান্ত জলে সূর্যাস্তের রংধনু এক অসাধারণ দৃশ্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।